ট্রাক্টর ভাড়া করে আ***ত্মসাতের অ***যোগ জামুরিয়ার শ্রীপুর ফাঁড়ি এলাকার বাসিন্দা সুমিত কুমারের ওপর। এলাকার ট্রাক্টর ভাড়ায় নিয়ে সেই ট্রাক্টরের কাগজপত্র নিজের নামে করিয়ে বিক্রি করার অ***যোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। জামুরিয়ার বারুল গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডলের কাছ থেকে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির সুমিত কুমার নামে এক ব্যক্তি মাসিক বারো হাজার টাকা চুক্তি হিসেবে ভাড়ায় ট্রাক্টর নিয়ে তার কাছ থেকে নিয়ে যায়। দুদিন মাস সুমিত কুমার আশিস কুমার মণ্ডলকে মাসিক বারো হাজার টাকা করে দেয়। তারপর বিভিন্ন অজুহাত দেখিয়ে ধীরে ধীরে সুমিত কুমার তার ফোন বন্ধ করে দেয়। চিন্তিত অবস্থায় বালুর গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডল জামুরিয়া থানায় সুমিত কুমারের নামে এক অ***যোগ দায়ের করলে অ***যোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তদন্ত শুরু করে শ্রীপুর এলাকা থেকে সুমিত কুমারকে গ্রেপ্তার করে। চলতি মাসের আট তারিখ জামুরিয়া থানার পুলিশ সুমিত কুমারকে আদালতে পেশ করলে মহামান্য আদালতের কাছে চার দিনের পুলিশ হেফাজতের আবেদন জানান জামুরিয়া থানার পুলিশ। চার দিন পুলিশি হেফাজতে থাকার পর সুমিত কুমারের কাছ থেকে ট্রাক্টর উদ্ধার করে জামুরিয়া থানার পুলিশ।
অধিবাসী আশিস কুমার মণ্ডল, উনি থানায় একটি কমপ্লেন করেন আহ, যে ওনার একটা ট্রাক্টর ছিল, সেই ট্রাক্টরটি উনি সুমিত কুমার পেছনে দাঁড়িয়ে আছে এনাকে এগ্রিমেন্ট করে দেন এবং এগ্রিমেন্ট থাকে যে মাসিক বারো হাজার টাকা করে দেবে এবং তারপরে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে তখন এই ট্রাক্টরটা ফেরত দিয়ে দেবে। আহ, কিন্তু পরবর্তীতে দু মাস আহ, ভাড়া দেওয়ার পর তারপরে আর ভাড়া দেন না। তখন যখন এনার সঙ্গে যোগাযোগ করা হয়, ইনি বিভিন্নভাবে ঘোরাতে থাকেন, কখনো বলে চুরি হয়ে গেছে, কখনো অন্যরকম কথা বলেন। তো ওনার সন্দেহ হয়, উনি থানায় এসে কমপ্লেন করেন। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পর ইনভেস্টিগেশনে জানা যায় যে এইরকম আরও বেশ কিছু লোকের থেকে ইনি ট্রাক্টর নিয়েছেন যে কোনো কোম্পানিতে কাজ কাজে লাগাবেন এবং বিনিময়ে ভাড়া দেবেন, এবং প্রত্যেকের ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছে। তো আমরা এই সুমিত কুমারকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আহ, গত আট তারিখে অ্যারেস্ট হয়। তারপর আমরা রিমান্ডে নিই। রিমান্ডে নিয়ে আমরা এখনো পর্যন্ত টোটাল সাতখানা ট্রাক্টর রিকভার করতে পেরেছি।
মূলত কি উদ্দেশ্য নিয়ে এগুলো নে- ইয়ে করা হয়েছিল প্রতারণা?
না, এটা একটা চিটিং আপনার। আহ, উনি এইভাবে করে এগুলোকে আমরা ইনভেস্টিগেশন যেটা দেখতে পেয়েছি যে উনি এই ট্রাক্টরগুলো এগেনস্টে নিজের নামে কিছু ডকুমেন্ট বার করে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছেন।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.